আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি লাউ শাক ভাজি করে দেখাবো। এখানে লাউ শাকগুলো কেটে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে আমি এই যে আলু দিয়েছি, সাথে একটু চিকন করে পাতলা পাতলা করে কেটে আলুগুলো এভাবে করে দিয়েছি। সাথে এখানে আমি পেঁয়াজ মরিচ, এই যে পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি। পেঁয়াজ আর মরিচ কাটাটা এইভাবে দিয়ে দিয়ে এখানে আমি একটু লবণ দিয়ে একটু একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে একটু ভাপ আসা পর্যন্ত এইভাবে আমি ঢেকে দেব। একটু পর এসে আমি এভাবে ঢাকনাটা খুলে আমি এরকম একটা কাঠের খুরচুন দিয়ে এই যেভাবে শাকটা আমি এভাবে আস্তে করে এভাবে নেড়ে দেবো। শাকটা আমি আর এখন ঢেকে দেবো না, শাকে থেকে যে পানি উঠেছে লাড়তে চাড়তে এই শাকটা আমার এভাবে সিদ্ধ হয়ে যাবে। শাকটা আর আমার আমার এখন আর ঢেকে দেওয়ার দরকার নেই। এই দেখেন শাকে পানি বের হয়েছে, এই জন্য আর ঢেকে দেবো না। ঢেকে দিলে আমার শাকটা এখন লাল হয়ে যাবে। আমি এভাবে নেড়ে চেড়ে শাকের পানিটা শুকিয়ে নেব। এই পানির সাথে পানি শুকাতে শুকাতে আমার শাকটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন আমার শাকটার পানিটা শুকিয়ে গেছে। আমি এখন শাকটা চুলা থেকে নামিয়ে নেব। নিয়ে আমি এখানে আরেকটা এই যে প্যান বসিয়ে দেবো। প্যানটা গরম হলে আমি তারপরে প্যানটার মধ্যে তেল দেব। আমার প্যানটা যখন গরম হয়ে যাবে আমি প্যানের মধ্যে এভাবে একটু শাক ভাজিতে একটু আমি তেল বেশি খাই, আমি তেল দিয়ে দেবো। আমি সর্ষের তেল দিয়ে শাকটা ভাজি করি, কিন্তু আমার সর্ষের তেলটা ফুরিয়ে গেছে, এই জন্য আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এভাবে শুকনো মরিচ নিয়ে নিয়েছি। শুকনো মরিচটা এভাবে তিনটা শুকনো মরিচ ছেড়ে দেবো। দিয়ে এভাবে শুকনো মরিচটা লাল হলে লাল করে নেব। এবার যখন শুকনো মরিচটা একটু এরকম হয়ে যাবে, লাল হয়ে যাবে, ভেজে লাল করে নেব। তার মধ্যে এখানে আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আমি এগুলো দিয়ে দেবো। পেঁয়াজ রসুনটা নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে নেব। নাড়তে নাড়তে আমার পেঁয়াজ রসুনটা যখন এমন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি শাকগুলো ঢেলে দিয়ে দেবো। শাকগুলো ঢেলে দিয়ে আমি এভাবে ভালোভাবে শাকগুলো নেড়ে চেড়ে ভাজি করে নেবো। তেলের মধ্যে শাকটা ভালোভাবে নেড়ে চেড়ে নিলে লাউ শাক ভাজিটা হয়ে যাবে।
এই যে দেখুন আমার শাকটা কত সুন্দর ভাজি হয়ে গেছে। আমি এখন শাকটা চুলায় থেকে নামিয়ে নেব। এই যে দেখুন আমার লাউ শাক ভাজিটা কত সুন্দর হয়ে গেছে। এই শাক ভাজিটা দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা হয়। লাউ শাক খাওয়া আমাদের অনেক ভালো উপকার, এই জন্য লাউ শাক ভাজিটাও আমি অনেক পছন্দ করি। মাঝে মধ্যে এই লাউ শাক ভাজিটা এভাবে ভাজি করে খাই। আপনারা মা চাইলে সিমও দিতে পারবেন লাউ শাকের মধ্যে। আমার অ্যালার্জির সমস্যা দেখে আমি সিম খাই না। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমাকে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।